ক্ষতিগ্রস্ত, ক্ষতির পথে সকল সবাই। এই ক্ষতি থেকে বেঁচে থাকতে পারবে কারা? ক্ষতি থেকে বেঁচে থাকতে পারবে শুধু ওই মানুষরা যাদের মধ্যে চারটা গুণ আছে। কয়টা গুণ? চার গুণ যার মধ্যে আছে সেই ক্ষতি থেকে বেঁচে যাবে, যার মধ্যে নাই সে ক্ষতি থেকে বাঁচার কোনো উপায় নেই। দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, আখিরাতেও ক্ষতিগ্রস্ত। যদি লাভের রাস্তায় যেতে চাও, সফলতার রাস্তায় যেতে চাও, মুক্তির রাস্তায় যেতে চাও, তাহলে কটা সিফত থাকতে হবে? চারটা সিফত। ইল্লাল্লাযীনা আমানু, এক, ওয়া আমিলুস সালিহাত, দুই, ওয়া তাওয়াসাউ বিল হক, তিন, ওয়া তাওয়াসাউ বিস সাবর, চার। ঈমান প্রথম হলো কি? ঈমান গ্রহণ করতে হবে, ইসলাম ধর্মে প্রবেশ করে পাক্কা মুমিন হতে হবে। ঈমান প্রথম সিফত কি? ঈমান। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, দ্বিতীয় হলো নেক আমল। দ্বিতীয় কি? তিন, ওয়া তাওয়াসাউ বিল হক, হকের উপর মজবুত থাকতে হবে। একা হকের উপরে থাকলেও হবে না, নিজেও থাকবে হকের উপরে, অন্যদেরকেও হকের উপরে থাকার জন্য বলবে, তাকিদ করবে, একে অপরকে বুঝাবে হকের উপরে থাকার জন্য, একে অপরকে সহযোগিতা করবে। কটা হলো? তিনটা। এক নম্বর ঈমান, দুই নম্বর আমলে সালেহ, নেক আমল, তিন হকের উপর মজবুত থাকা এবং পরস্পর হকের উপরে থাকার জন্য উপদেশ দেওয়া, তাকিদ করা, সহযোগিতা করা। চার, ওয়াতাওয়াসাউ বিস-সাবর, ঈমানের রাস্তায় থাকতে হলে নেক আমলের উপরে নিয়মিত মজবুতির সাথে, দৃঢ়তার সাথে নেক আমল ধরে রাখতে হলে, হকের উপরে মজবুতির সাথে থাকতে হলে বিভিন্ন পেরেশানি আসে, কষ্ট আসে, বাধা আসে, বিভিন্ন অবস্থার সম্মুখীন হয় মানুষ, পরীক্ষার সম্মুখীন হয়, তখন হকের উপরে থাকা অনেক কষ্ট হয়ে যায়। এমন অবস্থায় ধৈর্য হারা হয়ে হক ছেড়ে দিলে হবে? তখনও কি করতে হবে? সবর ধরতে হবে, ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে হকের উপরে মজবুত থাকতে হবে। তো চতুর্থ গুণ হলো সবর। নিজেও সবর করবা, অন্যকে সবরের জন্য বলবা, সবর করতে তাকিদ করবা যে অধৈর্য হয়ে হক ছাড়া যাবে না। যেমন যেমন হালাতের সম্মুখীন হই হকের উপরে মজবুত থাকবো, সবরের সাথে থাকবো। তাহলে ঈমান, নেক আমল, হকের উপরে মজবুত থাকার জন্য একে অপরকে তাকিদ করা, সহযোগিতা করা এবং সবর অবলম্বন করার জন্য নিজে সবর অবলম্বন করা, সবর অবলম্বন করার জন্য একে অপরকে তাকিদ করা এবং কি সহযোগিতা করা। এই চারটি গুণ যার মধ্যে থাকবে সে ক্ষতি থেকে বেঁচে যাবে, সে লাভবান। চারটি গুণ যার মধ্যে নাই সে ক্ষতিগ্রস্ত।
এই জন্য আমাদের সবাইকে এটা ফিকির করতে হবে যে আমি যেন মজবুত ইমানওয়ালা হয়ে যাই। নেক আমলের প্রতি যত্নবান হতে হবে। নেক আমল কাকে বলে? নেক আমল কাকে বলে একজন বলবেন? নেক আমল কাকে বলে? ভালো আমল কি? হ্যাঁ, নেক আমল নামাজ, হ্যাঁ, আর রোজা, যাকাত, আর হ্যাঁ হ্যাঁ কোরআন তেলাওয়াত, আর সহযোগিতা করা, আর আচ্ছা, মানে যাই বলা হচ্ছে সব হলো করণীয়, মানে যেটা যেটা করা দরকার ওই তালিকায় পেশ করছে সবাই, তাই না? নেক আমল হলো করণীয়টা করা, বর্জনীয়টা বর্জন করা, দুইটা মিলে নেক আমল। যেগুলো করার ওগুলো করতে হবে, যেগুলো ছাড়ার ওগুলো ছাড়তে হবে, তাহলে নেক আমল হবে। করারগুলো করতে থাকলাম, ছাড়ারগুলো একটা ছাড়লাম না, এটা আধা নেক আমল। নেক আমলের অর্ধেক হলো, অর্ধেক হলো না। নেক আমল বলা হয় করণীয়টা করা, বর্জনীয়টা বর্জন করা। সুদ ছাড়তে হবে, ঘুষ ছাড়তে হবে, ধোকা ছাড়তে হবে, প্রতারণা ছাড়তে হবে, ভেজাল ছাড়তে হবে, মিথ্যা ছাড়তে হবে, মাপে কম দেওয়া ছাড়তে হবে, অন্যের হক নষ্ট করা ছাড়তে হবে, অন্যের উপরে জুলুম করা ছাড়তে হবে, আমানতের খেয়ানত করা যাবে না। যত বর্জনীয় ওগুলো ছাড়তে হবে, যত করণীয় ওগুলো করতে হবে। এই দুইটা মিলে হলো নেক আমল, আমিলুস সালিহাত, আমিলুস সালিহাত। পর্দা করতে হবে, বেপর্দা হওয়া যাবে না। পর্দা করতে হবে, বেপর্দা হওয়া যাবে না। পর্দা শুধু মহিলাদের কাজ, তা না? হ্যাঁ, শুধু মহিলাদের, সবাই, পুরুষের জন্য পর্দা ফরজ, মহিলার জন্য কি পর্দা ফরজ। এটা তো আলেম ওলামার এলাকা, এখানে কথা বলারই দরকার নাই যে কার কার সঙ্গে পর্দা করতে হবে, বলার দরকার আছে না? আপনারা সব জানেন, সব জানেন। চাচির সাথে পর্দা আছে? চাচির সামনে দেওয়া জায়েজ আছে? ফুফির সামনে দেওয়া জায়েজ আছে? খালার সামনে দেওয়া জায়েজ আছে? মামির সামনে দেওয়া জায়েজ আছে? মামির সামনে দেওয়া যাবে না, চাচির সামনে যাওয়া যাবে না, খালা শাশুড়ি যাওয়া যাবে না। শাশুড়ি শুধু একজন, শাশুড়ি কজন? একজন। আপনার স্ত্রীর মা, উনি হলেন শাশুড়ি। আর যত বলেন এই শাশুড়ি শাশুড়ি, এগুলো হলো বাঙালি শাশুড়ি, কিতাব কোরআন এগুলো শাশুড়ি বলেন। একটা দূর সম্পর্কে আত্মীয়তা আছে, সেটা হক আদায় করেন, আপনি খোঁজ খবর নেন, সহযোগিতা করেন, দোয়া করেন। কিন্তু শাশুড়ি বলে যে মনে করবেন যে আমার বিশেষ আত্মীয় হয়ে গেছে, এখন সামনে যেতে বলবো, এই ধারণা ঠিক? খালা শাশুড়ি, মামি শাশুড়ি, চাচি শাশুড়ি, ফুফি শাশুড়ি, আরো কত শাশুড়ি দুনিয়াতে আছে, কোনো শাশুড়ি শাশুড়ি না। পর্দার দিক থেকে কোনো শাশুড়ি কিনা শাশুড়ি না।
সবার সঙ্গে পর্দা করতে হবে। এরকমভাবে আপনার স্ত্রীর জন্য শ্বশুরকে শুধু আপনার বাপ, আপনার বাপ হলো শ্বশুর, আপনার চাচা ওনার চাচা শ্বশুর, আপনার খালু ওনার খালু শ্বশুর। বলেন আমাদের দেশে তো সবাই শ্বশুর, বিশাল তালিকা শ্বশুরের, কিন্তু ওই তালিকা কোনো দাম নেই পর্দার ক্ষেত্রে, কোনো কি নাই। চাচা শ্বশুরের সামনে যাওয়া যাবে না, খালা শ্বশুর খালু শ্বশুরের সামনে যাওয়া যাবে না, মামা শ্বশুরের সামনে যাওয়া যাবে না, ফুফা শ্বশুর মানে আপনার স্ত্রীর ফুফা ওনার সামনেও যাওয়া যাবে না। দেওর স্ত্রীর জন্য, আপনার স্ত্রীর জন্য বাসুর বলেন আর দেওয়ার বলেন, এসব হলো হাদিসের ভাষায় হলো আলহামু, আল হামু। হাদিস শরীফের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল হামু আল মাউতু, আল হামু আল মাউতু। যে তোমার স্বামীর দিক থেকে যারা তোমার আত্মীয়, মানে তার ভাই, তার বড় ভাই, তার ছোট ভাই, সে বড় ভাই হলে সবাই তো তার ছোট হবে, না সে ছোট হলে তার সব বাকি সবাই কি তার বড়। তোমার স্বামীর আপন ভাইরা কেউ তোমার স্ত্রীর জন্য কিনা মাহরম না। তাহলে তোমার ভাইয়ের চাচাতো ভাই যারা, তোমার ভাইয়ের খালাতো ভাই যারা, তোমার ভাইয়ের মামাতো ভাই, ফুফাতো ভাই, হ্যাঁ চাচাতো বললো তো হয় না, তো দুইটা চাচাতো জ্যাঠাতো, কেউ আপনার স্ত্রীর জন্য কিনা মাহরম না। সবাই আলহামু, সবাই কি আলহামু হাদিসের ভাষায়। তোমার স্বামীর মাধ্যমে তার যত ছোট বড় ভাই আত্মীয় হয়েছে তোমার, এরা পর্দার আত্মীয় না, এরা এদের সঙ্গে পর্দা করা কি ফরজ, পর্দা করা ফরজ। এদেরকে মৃত্যুর মতো ভয় করো। কিসের মতো? আলহামু আল মাউতু। দেওয়ার আর বাসুর এই ধরনের যা আছে এরা সবাই হলো মৃত্যু, মৃত্যুর মতো বলে না রাসূলুল্লাহ, এরা সবাই কি মৃত্যু, মৃত্যুর মতো এভাবে বলা হয়নি, কাল মৌতি বলে না। দেখেন যদি হাদিসের শব্দটা হয়তো আলহামু কাল মৌতি, দেওয়ার বাসুররা মৃত্যুর মতো, হাদিসে বলে না যে মৃত্যুর মতো, বলেছে একবার সাক্ষাৎ মৃত্যু। তুমি মরে যাওয়া যেমন মুসিবত, ঠিক ওরকম মুসিবত যদি তুমি দেওয়ার সাথে দেখা দাও, মরে যাওয়া যেমন মুসিবত, ঠিক ওরকম মুসিবত যদি বাসুরের সাথে দেখা দাও। এখন যদি আপনার এই মা, আপনার মা অর্থাৎ আপনার স্ত্রীর শাশুড়ি, উনি যদি সহযোগিতা না করে পর্দা করার জন্য তো হবে? হ্যাঁ, কি হয়েছে যাস না, কয় না, অসুবিধা কি, তোর কি নাম ডাকে, তোর ভাইয়া না, সবাই তো ভাইয়া যান ভাইয়া যান করতে হবে, বড় ভাইয়া যান ছোট ভাইয়া যান, সবাই ভাইয়া যান। বলেন ভাইয়া যান, ভাইয়া যান তো পুরো দুনিয়ায় মেয়া, যার ইমান আছে সে তো ভাই, যারই ইমান আছে সে তো আমার ভাই নাকি? আল মুমিনুনা ইখওয়া নাকি? সব মুমিনই তো ভাই, তো সবার সাথে আপনার দেখা দিবেন নাকি?
এখন স্বামীর বড় ভাইরাও ভাইজান, ছোট ভাইরাও ভাইজান, ছোট ভাইজান, বড় ভাইজান, মেজো ভাইজান, সবাই ভাইজান। এই ভাইজান আপনি বলেন ঠিক, বলতে পারেন, কিন্তু পর্দার বিধান আপন জায়গায়, এদের সবার সঙ্গে পর্দা করা জরুরি, কারো সামনে যাওয়া কি নাই জায়েজ নেই। এগুলো কি আসলে কঠিন? বিধান কি কঠিন? কঠিন না, বিলকুল কঠিন না, একবারই সহজ। খালি নিয়তের দরকার, হিম্মতের দরকার, সৎ সাহসের দরকার, আর কিছু না। পাকা নিয়ত করেন, আপনি সহযোগিতা করেন আপনার ছেলের বউদের, আপনার ছেলের বউদের সহযোগিতা করেন, তারা যাতে পর্দাতে থাকতে পারে। একবারেই সহজ। বলবেন যে শাশুড়ি অনেক সময় অসুস্থ থাকে, তো এখন দেওরদেরকে কে খাবার আগায় দেবে? দেওরদেরকে আগায় দিতে হবে কেন খাবার? আমি আমার কথা বলি আপনাদেরকে, আমি কোনো সময় আমার মাকে বলি নাই, অন্যদেরকে দূর কথা, আমার মাকে বলি না যে মা আমার ভাত পাতিল থেকে ভাত নিয়ে যান, ভাত বাড়িতে না খাইও, আর ভোগ লাগছে, আমার ভোগ লাগছে, আমি পাতিল আছে আল্লাহর রহমত রান্না দিয়ে থাকে আছে, নিজে নিয়ে খেয়ে ফেলি, মারাই তো কষ্ট দেওয়ার দরকার নেই। আবার আপনার ভাবি আপনাকে দিতে হবে খাবার, এটা কেমন কথা? ভাবি খাবার দিতে হবে কেন? আচ্ছা, তারপরও দেখেন শরীয়ত কিন্তু কঠিন করেনি, শরীয়ত কঠিন করে না। আমি না বললাম যে দেওয়ার দরকার কি, কথা ঠিক, যৌক্তিক কথা, কিন্তু এরপরও সবার কি আর একরকম হয়নি। অনেকে চায় যে না নিজে নিয়ে খেতে পারবো না, ওর দেওয়া হোক। তো এখন ওর মা আপনার অসুস্থ, দিতে পারছে না, তো ঘরে ভাবি আছে, ভাবি দিবে, তো ঠিক আছে ভাবি দে, ভাবি খাবার প্রস্তুত করে দস্তরখান প্রস্তুত করে রান্না করে চলে যাক, আরেক কামরায় ওর কামরায় ঢুকে যাক, প্রস্তুত করে দস্তরখান হয়ে গেছে, সে সরে গেল, বাস তুমি যাও সালাম দিয়ে আওয়াজ করে সামনে যাও, দস্তরখান প্রস্তুত, তুমি খাও। আচ্ছা, আরেকটা আছে আতিনার কামরা, সামনের কামরা বসে খাবা, তো মাঝের দরজাতে পর্দা লাগানো আছে, তো ঠেলে ঠেলে বাসনগুলো দাও ওদিকে, পর্দার আড়াল থেকে বাসন পেলা দিয়ে দাও ওদিকে, সে ওদিকে বসে খাবে। মানে ইচ্ছা করলে সবই সহজ, শুধু নিয়তের দরকার। এই যে পর্দার বিধানকে কেন যে এত হালকা মনে করি আমরা অনেকে, নিশ্চয়ই এই এলাকা হবে না এরকম, কারণ এটা তো দেখি সব দিকে কত মাদ্রাসা মাশাআল্লাহ, আল্লাহ আমাদের দেশ, নিশ্চয়ই এখানের মাস্তুরাত পর্দা লঙ্ঘন করেন না, পর্দা করে চলেন এবং সবাই পুরুষরা সহযোগিতা করেন, করে থাকেন, এরকমই হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন। তো আমি বললাম আমিলুস সালিহাত মানে মুক্তি পাওয়ার জন্য, সফলতার জন্য চার গুণের দ্বিতীয়টা কি? নেক আমল। এই নেক আমল করণীয়টা করা, বর্জনীয়টা কি? বর্জন করা। এটা মনে রাখতে হবে। হকের উপরে থাকতে হবে সবসময়। এটা বড় পরীক্ষা, অনেক পরীক্ষা আসে হকের উপরে থাকার ক্ষেত্রে। মানুষ যতক্ষণ নিজের মনের মতে হককে পায় তখন সহজে মেনে নেয়, হক যখন নিজের মনের বিরুদ্ধে যায় তখন আর সহজে মানতে পারে না। মন হকের ফয়সালা যা, আমার মনেও চায় তা, তাইলে তো হক মানা অনেক সহজ। তখন কি হক মানে না, না মানে এটার পরীক্ষা হয়? পরীক্ষা কখন হয়? পরীক্ষা হয় তখন যদি বলেন হকের দাবি একটা, আমার মনের দাবি আরেকটা। আমার মনে চায় অন্যটা, হকের দাবি যেটা আমার মনের চায় অন্যটা। হকের দাবি আর আমার মনের চাহিদা, এই দুটো যদি বিরোধ লাগে তখন হলো ইমানের পরীক্ষা। তখন ইমানের পরীক্ষা, তখন হককে আমি পছন্দ করি কিনা, হকের মহব্বত আমার মধ্যে আছে কিনা, হকের উপর আমি থাকতে চাই কিনা, তখন হলো পরীক্ষা। ওই পরীক্ষাতে পাস করতে হবে। এমনি সবসময় আপনি হকের সঙ্গে আছেন, ওটা পরীক্ষা না মেয়া। পরীক্ষা হলো যখন হক আপনার বিরুদ্ধে পড়বে, আপনার মনের বিরুদ্ধে যাবে যখন হকের ফয়সালা, তখন আপনি হকের ফয়সালা গ্রহণ করেন কিনা, ওটা হলো পরীক্ষা। তখন হকের উপরে থাকা মজবুতির সাথে, তখন সবর ধরে হকের উপরে থাকা, এটা হলো হকের উপরে থাকার নাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক নসিব করে। ছোট্ট একটা হাদিস বলে আমি শেষ করে দিচ্ছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবাউন ইযা কুন্না ফীকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। চারটা গুণ হাসিল করো। চারটা তো শুনলেন, আগে চারটা শুনছেন না? ওই চারটার মধ্যে দ্বিতীয়টা কি বলেন? দ্বিতীয়টা নেক আমল, আমলে সালেহ শুনেন নাই? এই আমলে সালেহের মধ্যে তো বিশাল তালিকা, করণীয় বর্জনীয় তালিকা লম্বা না? তার কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে বলেছেন, চারটা জিনিস তোমার মধ্যে যদি থাকে তাহলে দুনিয়ার কি পেলা কি পেলা না আমি কোনো আফসোস করো না। চারটা জিনিস। এক নম্বর সিদকু হাদিসিন ওয়া হিফযু আমানাতিন ওয়া হুসনু খালিকাতিন ওয়া ইফফাতুন ফি তু'মাতিন। চারটা। সিদকু হাদিসিন, সত্য বলবা, বাস। যত মিথ্যা, মিথ্যা পরিহার করো, মিথ্যা থেকে বেঁচে থাকো, সত্য বলবা, সিদকু হাদিস। হিফযু আমানাতিন, আমানত রক্ষা করো। আমানত কি জিনিস? 10,000 টাকা একজন আপনার কাছে দিয়েছে, ভাই আমানত রাখো না, এটা হলো আমানতের একটা প্রকার। আমানত আরো অনেক বিস্তৃত বিষয়, অনেক বিশাল বিষয়। আপনার উপরে যতজনের যত হক আছে, প্রতিটা হক এক একটা আমানত, প্রতিটা হক এক একটা কি আমানত। আপনার যে ডিউটি, যে দায়িত্ব, এই দায়িত্বটা, ডিউটিটা আমানত। আপনি চাকরিজীবী, তাই আপনার যেখানে চাকরি করেন এতটা থেকে এতটা আপনার ডিউটি, এই 6 ঘন্টার ডিউটি কথার কথা, বা 8 ঘন্টার ডিউটি, এই 8 ঘন্টার 6 ঘন্টার প্রতিটা মিনিট এক একটা আমানত। আমানত, সকল হক আমানত, সকল দায়িত্ব কি আমানত। এবং আমানত খালি জাগতিক বিষয় হয় না, দিনের বিষয়গুলো, এলমে দিন। একটা মাদ্রাসা আছে, একটা মসজিদ আছে, এই মাদ্রাসা আপনাদের হাতে আমানত, এই মসজিদটা আপনাদের হাতে আমানত। তবলিগের মেহনত আমানত, তবলিগের মেহনত নষ্ট হয়ে যাবে, ওটার মধ্যে মানুষ নতুন নতুন বাজার ঢুকা ভিন্ন দল করবে, তবলিগ থেকে এক পক্ষ ভিন্ন হয়ে গেছে, হয়েছে আপনাদের এলাকা আছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এমনি তবলিগ হয়তো কম নাকি? তবলিগ আছে। কি পরিমাণ সাথী এখানে? তিন চিল্লার, তিন চিল্লার সাথী কয়জন চলে গেছে? নয় অনেক হতো, ঠিক আছে। এক চিল্লার কতজন? মাশাআল্লাহ। ইজতেমাতে যাচ্ছেন কতজন?
চলে গেছে, হ্যাঁ ঠিক আছে, খুব ভালো। তো তবলিগের মেহনতটা একটা আমানত। এখানে বেদাত ঢুকায়া ভিন্ন কিছু লোক আলোক হয়ে নিজেদেরকে মূলধারার তবলিগ বলবে, হ্যাঁ, আর আপনারা ওটা সঙ্গ দিবেন, আমানতের খেয়ানত হবে, আমানতের খেয়ানত হবে। হ্যাঁ, প্রতিটা দিনই কাজ আমানত। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দ্বিতীয় কথা, প্রথম কথা ছিল কি সত্য বলবো, দ্বিতীয় কথা আমানতের হেফাজত করবো, আমানতের যেন খেয়ানত না হয়, আমানত যেন নষ্ট না হয়, আমানতকে সবসময় সংরক্ষণ করবো। 3 নম্বর হুসনু খালিকাতিন, ভালো ব্যবহার, দিলটাও ভালো হবে, ব্যবহারও ভালো হবে। 4 নম্বর ইফফাতুন ফি তুমাতিন, তোমার লোকমা হালাল হতে হবে, পানাহার হালাল, রোজগার হালাল। কটা কথা হলো? চারটা কথা। সত্য বলা, সত্য বলা। দ্বিতীয় আমানত রক্ষা। তৃতীয় দিলও ভালো, ব্যবহারও ভালো। 4 নম্বর লোকমা হালাল, মানে রোজগার কি হালাল। আল্লাহ তাআলা আমাদেরকে ওই চারটা, এই চারটা, এই সব সিফত হাসিল করার তৌফিক নসিব করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হ্যাঁ,
আর একটু মাসালাটা দূর
জানাজার নামাজ আদায় করার পর মুনাজাত দেওয়া কি উত্তম? জানাজার নামাজটাই হলো আগাগোড়া দোয়া, বুঝছেন? জানাজার নামাজটা যারা বুঝে, জানাজার নামাজের মধ্যে প্রথম তাকবীরে পড়ে সানা, দ্বিতীয় তাকবীর পড়ে কি দুরূদ শরীফ। এই সানা এবং দুরূদ শরীফ পড়া হয় দোয়া কবুল হওয়ার জন্য। তৃতীয় তাকবীর পরে দোয়াটাই পড়ে, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা, এই দোয়ার দোয়া আছে। চতুর্থ তাকবীর পরে সালাম ফিরে বলে। জানাজার নামাজ আগাগোড়া একটা দোয়া, বুঝছেন? জানাজা শেষ হলো, এখন তাড়াতাড়ি দফনের দিকে নিয়ে যাও, এখানে দোয়ার কোনো বিধান নেই। হ্যাঁ, আমার কি,
আমরা যে লাশ খাটিয়া কাঁধে নিয়ে 10-10 কদম করে 40 কদম রওনা করি তাহা কি?
হ্যাঁ চল, এটা হলো সবাই শরীক হওয়ার জন্য আর কি, মানে সবাই যাতে খাটিয়া ধরতে পারে, খাটিয়া ধরা লাশ কাঁধে করে নেওয়ার তো একটা ফজিলত আছে না, স্বভাব আছে না, ওই স্বভাব খালি চারজনই নেবে নাকি, আরও লোক যাতে স্বভাব নিতে পারে সেজন্য কান বদল করে করে ধরা, বদল করার জন্য এটা একটা পদ্ধতি কাউকে বলেছেন, এটাই হতে হবে, 10 কদম করে হতে হবে এমন কোনো কথা না। 10 কদম করে হলে কোনো মানা নাই, কিন্তু 10 কদম করে হতেই হবে এটা কোনো জরুরি কিছু না।
মিলাদে
বাকি স্থানীয় ওলামায়ে কেরাম যারা শোনেন, মাসালার ব্যাপার আমার একটা কথা হলো, স্থানীয় ওলামায়ে কেরামের কাছে মাসালা জিজ্ঞেস করুন। আপনি যেখানে আছেন সেখানে ওলামায়ে হাক্কানি নিশ্চয় আছেন, তাদের কাছে মাসালা জিজ্ঞেস করে হলো নিয়ম।
মিলাদে কিয়াম কি এবং তাহা কি বসে?
এইগুলা বুঝি মানুষ বুঝে না, এটা কোনো কথা নেই।
হুজুর এক ফতুয়া দিয়েছে যে মহিলাদের মুখ এবং হাতের কবজি খোলা রাখলে পর্দা ফরজ আদায় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই ব্যাপারে হাদিসের
ও মানে মহিলাদের চেহারা যদি খোলা রাখে এবং হাত যদি দোনো হাত কবজি পর্যন্ত খোলা রাখে, এটা পর্দার ক্ষতি হবে না।
কবজি।
তা এটা হলো নমাজ। নমাজ আরে ঘরে যখন মহিলারা একা একা নামাজ পড়ে না, নমাজের সময় তো পুরো শরীর ঢাকে, কিন্তু শুধু চেহারা খোলা রাখা কি আছে, অনুমতি আছে না চেহারাটা নমাজের মধ্যে? নমাজের মশলা নিয়ে মানুষ পর্দার মশলাতে লাগাই দিচ্ছে, আর কিছু না। পর্দার মশলা ভিন্ন, নমাজের মশলা ভিন্ন। নমাজের মধ্যে কি পরিমাণ ঢাকবে সেটার মধ্যে চেহারা কথা আছে, হাতের কথা, এটা খোলা থাকতে পারে। আর যেটা পর্দার মশলা সেটার মধ্যে তো চেহারাই তো মূল ঢাকার জিনিস।
দোয়া মুরব্বীরা করেন নাকি? হ্যাঁ, আচ্ছা, তো আমরা হ্যাঁ, ও আযানের পরে দোয়া আছে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদান ওয়াসিলা ওয়াল ফাযিলা ওয়া বা'সু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আগে দুরূদ শরীফ পড়বেন, পরে দোয়া পড়বেন। আমরা এশার নামাজ তো হয়ে গেছে, তো আমরা ইস্তিগফার পরে দুরূদ শরীফ পড়ি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের সবাইকে কবুল করেন। ইয়া আল্লাহ, আমাদের সকলের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমাদের সকলের সকল মুমিন মুসলমানের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে ক্ষমা করেন, মাগফিরাত করেন মাওলা, মাগফিরাত করেন আল্লাহ, ভরপুর মাগফিরাত করেন। আল্লাহ, যে মুরব্বীরা কবরে চলে গেছেন তাদের কবরকে নূর দিয়ে ভরে দেন, তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন, তাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস নসিব করেন। আমাদের অনেক বড় বড় আলেমরা মুরব্বীরা চলে গেছেন। কুমিল্লার হযরত মাওলানা আশরাফ আলী সাহেব রহমতুল্লাহ চলে গেছেন, সিলেট হবিগঞ্জের হযরত মাওলানা তাফাজুল হক সাহেব চলে গেছেন, আরও অনেক মুরব্বীরা এই এলাকার অন্যান্য এলাকার কবরে চলে গেছেন। আল্লাহ আপনি সবার মাগফিরাত করেন, সবার দরাজাত বুলন্দ করেন। ইয়া আল্লাহ, সবাইকে জান্নাতুল ফিরদাউসে জায়গা নসিব করেন। ইয়া আল্লাহ, যারা হায়াতে আছেন তাদেরকে সুস্থতা দান করেন, শক্তি সামর্থ্য দান করেন। আল্লাহ আপনি আফিয়ত সালামতের সাথে সেহাত কোদের সাথে তাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করেন। আমরা সবাই নিজেদের মা বাবার জন্য দোয়া করি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, মজলুম মুসলিম উম্মতকে আপনার হেফাজতে রাখেন। আল্লাহ জুলুম থেকে রক্ষা করেন। আল্লাহ সব জায়গায় ইয়া আল্লাহ মুসলমানরা মজলুম, ইয়া আল্লাহ তাদেরকে জুলুম থেকে রক্ষা করেন। ইয়া আল্লাহ আপনি তাদেরকে নিজের হেফাজতে রাখেন। ইয়া আল্লাহ নিজের হেফাজতে রাখেন। ইয়া আল্লাহ আপনি নিজের হেফাজতে রাখেন। ইয়া আল্লাহ মজলুম থেকে জুলুম থেকে রক্ষা করেন। ইয়া আল্লাহ জুলুম থেকে রক্ষা করেন, আপনার হেফাজতে রাখেন মাওলা। আল্লাহুম্মা আনসুরিল মুস্তাযআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান। اللهم انصر المستضعفين من الرجال والنساء والولدان. اللهم انصر المستضعفين من الرجال والنساء والولدان. اللهم اجعل لهم من لدنك وليا واجعل لهم من لدنك نصيرا.
ইয়া আল্লাহ, যার যে পেরেশানি আপনি জানেন, সবার সমস্ত পেরেশানি দূর করে দেন, সবার সমস্ত পেরেশানি দূর করে দেন। ইয়া আল্লাহ, যার যে যে নেক তামান্না আপনি গায়েব থেকে পুরা করে দেন, যার যে জরুরত আপনার জানা আছে সবার সব জরুরত পুরা করে দেন, যারা ঋণগ্রস্ত তাদের ঋণ আদায় করে দেন, যার যে ঠেকা আছে আল্লাহ সবাইকে আপনি মেহরবানি করে উদ্ধার করেন, আল্লাহ উদ্ধার করেন। ইয়া আল্লাহ, মস্তুরাত যারা আছেন ঘরে ঘরে আমাদের মা বোনেরা, তাদেরকে আপনি আপনার হেফাজতে রাখেন। ইয়া আল্লাহ, তাদেরকে মাগফিরাত করেন। ইয়া আল্লাহ, তাদেরকে আদর্শ মা হওয়ার তৌফিক নসিব করেন। তাদেরকে সন্তানদের লালন পালন ইমানি এবং কোরআনি তরিকায় সন্তানের লালন পালনের তৌফিক তাদেরকে দান করেন মাওলা। ইয়া আল্লাহ, তাদেরকে আমাদের পক্ষ থেকে উত্তম প্রতিদান দান করেন, জাযায়ে খায়ের দান করেন। এই মাহফিলের যারা ইন্তজাম করেছেন আল্লাহ তাদেরকে কবুল করেন। ইয়া আল্লাহ, অনেকে অনেকভাবে মেহনত করেছে, সহযোগিতা করেছে। ইয়া আল্লাহ, আল্লাহ আপনি মেহরবানি করে সবাইকে উত্তম প্রতিদান দান করেন। প্রশাসনের সহযোগিতা পেয়েছেন এখানে যারা ইন্তজাম করেছেন তারা, আল্লাহ ওই ভাইদেরকেও আপনি কবুল করেন, ওই ভাইদেরকে বেশি বেশি দিনের খেদমত করার তৌফিক নসিব করেন। ইয়া আল্লাহ, তাদেরকে আপনি উত্তম প্রতিদান দান করেন। ইয়া আল্লাহ, তাদেরকে আপনি ইজ্জত বাড়িয়ে দেন, সম্মান বাড়িয়ে দেন, বেশি বেশি আপনার দিনের খেদমত করার তৌফিক নসিব করেন, মজলুমদের পাশে দাঁড়াইবার তৌফিক নসিব করেন। ইয়া আল্লাহ, আপনি মেহরবানি করে আরও যারা যে কোনোভাবেই মাহফিলের অন্য অন্য দিনই কাজের, মাদ্রাসার, মসজিদের, গরিবদের, এতিমদের সহযোগিতা করে থাকে, ইয়া আল্লাহ আপনি মেহরবানি করে সবাইকে আপনার হেফাজতে রাখেন। ইয়া আল্লাহ, এখন এই শীতের মৌসুমে কতজনে শীতে কষ্ট পাচ্ছে, যে বেড়া খেয়াল করে করে ওদেরকে একটা কম্বল দিয়ে দিল, কোনো ধরনের শীতের সামান দিয়ে দিল, আল্লাহ আপনি তাদেরকে বেশি বেশি তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আপনি তাদেরকে উত্তম প্রতিদান দান করেন। ইয়া আল্লাহ, আপনি তাদেরকে আখিরাতে আপনার কাছে জান্নাতুল ফিরদাউসে জায়গা দান করেন মাওলা। اللهم إنا نسألك من خير ما سألك منه نبيك وعبدك محمد صلى الله عليه وسلم، ونعوذ بك من شر ما استعاذك نبيك وعبدك محمد صلى الله عليه وسلم، وأنت المستعان وعليك البلاغ، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. رب اغفر لي ولوالدي ولمن دخل بيتي مؤمنا وللمؤمنين والمؤمنات. رب اغفر لي ولوالدي ولمن دخل بيتي مؤمنا وللمؤمنين والمؤمنات. رب اغفر لي ولوالدي ولمن دخل بيتي مؤمنا وللمؤمنين والمؤمنات. رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأصلح لي في ذريتي إني تبت إليك وإني من المسلمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا رب. وعليكم السلام.
আসসালামু আলাইকুম।
ما شاء الله.